নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মিথুন রাশি দু হাজার পঁচিশ, মানে এই দু হাজার পঁচিশ সালে মিথুন রাশি লটারি প্রাপ্তি কি হবে? আছে? হ্যাঁ দর্শক বন্ধু, অবশ্যই আছে, অবশ্যই আছে। তবে এই বছর মে মাসের পরে, সরি মে মাসের মাঝামাঝির পর লটারি প্রাপ্তির সম্ভাবনাটা আরো বেড়ে যাবে। তো আমি ধীরে ধীরে বলছি, লটারি ভাগ্য থাকলেই তো হয় না, কাটার কিছু নিয়ম আছে। আর এটাও বলবো, লটারি কাটা ভালো, খারাপ নয়, অর্থের প্রয়োজন আছে। কর্মের পাশাপাশি আমি বরাবরই বলি, কর্মের পাশাপাশি অর্থের প্রয়োজন আছে, অনেক খরচ, তাই লটারি প্রাপ্তি ভালো। তবে অর্থ নষ্ট করবেন না, এটা ভাগ্যের উপর নির্ভর করে, মাঝে মধ্যে কাটবেন। তো কিভাবে কাটবেন, কি সংখ্যা, কি ব্যাপার, কি বৃত্তান্ত আমি বলছি, আপনারা সঙ্গে থাকুন এবং শুনুন। মিথুন রাশির মানুষদের কথা বলছি। তো যাই হোক, এখনো কাটতে পারেন, তবে এই বছর মে মাসের মাঝামাঝির পর আরো ভালো হবে, মানে লটারি প্রাপ্তির যোগটা আরো বেড়ে যাবে। চোদ্দই মে এই তারিখে বৃহস্পতি মিথুনে আসবে, তাহলে আরো ভালো হবে। তো মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে সপ্তম এবং দশমপতি। তো যাই হোক, বৃহস্পতির সংখ্যা মেনটেন করে কিন্তু লটারি কাটতে হবে। এখনো কাটুন, মনে রাখবেন মে মাসের পর, মানে মে মাসের মাঝামাঝির পর, অর্থাৎ চোদ্দ তারিখের পরে চান্সটা আরো বেড়ে যাবে, তখন এই সংখ্যাটা আরো বেশি করে মেনটেন করবেন। এখন রাশির দ্বাদশে আছে, এখন চান্সটা একটু কম আছে। শুধু বৃহস্পতি নয়, শনি এবং রাহুর সংখ্যা দিয়েও কিন্তু কাটতে পারবেন। তো যাই হোক, আমি বড় ভিডিও করব না, সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, শুনুন। আর লটারি কাটার কিন্তু কিছু নিয়ম আছে, কিছু বার আছে, সময় আছে, সংখ্যা তো আছে। তো কথা হচ্ছে, বৃহস্পতির সংখ্যা তিন সংখ্যাতত্ত্ব মতে, পাশাপাশি মিথুন রাশি মিথুন রাশিকে মানে মিথুন রাশির মানুষদের সাপোর্ট করছে রাহু এবং শনিও। রাহুও আঠারোই মে মিন থেকে কুম্ভে আসবে। আঠারোই মে রাহু মিন থেকে কুম্ভে আসবে এবং শনিদেব উনত্রিশ মার্চ মিনে যাবে। নবম থেকে দশমে যাচ্ছে শনি, আর দশম থেকে রাহু নবমে আসছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে তিনটি সংখ্যা মেনটেন করতে হবে। তিনটি সংখ্যা বলতে কি, সংখ্যাতত্ত্বের বিচারে তিনটি সংখ্যা মেনটেন করে আপনাদের লটারি কাটতে হবে। প্রথমে আমি শনি আমি প্রথমে শনি দিয়েই বলি।
শনির সংখ্যা সংখ্যাতত্ত্বের বিচারে বা সংখ্যাতত্ত্ব মতে শনির সংখ্যা আট, রাহুর সংখ্যা সংখ্যাতত্ত্বের বিচারে রাহুর সংখ্যা চার, আর বৃহস্পতির সংখ্যা সংখ্যাতত্ত্বের বিচারে তিন। এই তিনটি সংখ্যা মেনটেন করতে হবে। কিভাবে করতে হবে বলি। আপনারা সকলেই জানেন লটারিতে পাঁচটি সংখ্যা থাকে ব্যাগ দিয়ে। তো এই পাঁচটি সংখ্যা যোগ করে একটি সংখ্যায় পরিণত করতে হবে। একটি বলতে যোগ করে হয় তিন, নয় তা না হলে চার অথবা আট। এদিকে বৃহস্পতি, এদিকে শনি এবং এদিকে রাহু। এই সংখ্যা মেনটেন করতে হবে, করে লটারি কাটবেন। সংখ্যা তো মেনটেন করলেন, আরো কিছু নিয়ম আছে। আরো একবার বলি, তিন চার আট পাঁচটি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করতে হবে। হতে হবে তিন অথবা চার অথবা আট, মেনটেন করে লটারি কাটবেন। অলরেডি কাটুন, কিন্তু আবার বলছি, এই বছর মানে মে মাসের মে মাসের চোদ্দ তারিখের পর চান্সটা বাড়বে। আমি বৃহস্পতিকে বেশি জোর দেবো। অলরেডি কিন্তু উনত্রিশ মার্চ মার্চ তো আছেই, উনত্রিশ মার্চের পরে ওই দিন থেকে আর কি শনি মিনে চলে যাচ্ছে। আর সংখ্যা মেনটেন করে কাটতে পারেন, যেহেতু শনি খুব তাড়াতাড়ি যাচ্ছে, রাহুও কিন্তু মানে বৃহস্পতি রাহু কিন্তু একটু পরে, অর্থাৎ বৃহস্পতি চোদ্দই মে আর রাহু আঠারোই মে, এটা ট্রানজিট হচ্ছে, রাশি চেঞ্জ করছে, তখন আরো প্রবল চান্স হবে। এখনো কাটতে পারেন, হবে, কিন্তু এক কথায় বলতে গেলে তবে উনত্রিশ মার্চের পর থেকে শনির মানে আট সংখ্যা মেনটেন করে কাটতে থাকুন। আর মে মাসের চোদ্দোর পর বা আঠারোর পর তিন এবং চার মেনটেন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে লটারি আপনারা কাটবেন, তাহলে ভালো হবে। আমি বলছি লটারি হবে, ভাগ্যের উপর নির্ভর করে ঠিকই, চেষ্টা রাখতে হবে। আমি বলছি না সকলের হবে, কার হবে কেউ যায় না, কপাল হতেই পারে। আর সংখ্যা তো গেল, কি কি বারে কাটবেন লটারি শুনুন। বুধ শুক্র শনি, বুধ শুক্র শনিবার আর বৃহস্পতিবারেও কিন্তু কাটবেন, ভুল করবেন না। সংখ্যার পাশাপাশি এই বারগুলোতে কাটবেন। আরো কিছু নিয়ম আছে, আমি বরাবরের মতো এই ভিডিওতেও বলবো, প্রত্যেকটা লটারির যে ভিডিওগুলো আমি দিই, লটারির সম্বন্ধে যে ভিডিওগুলো আমি দিই, একই কথা বলি, নিয়ম প্রায় একই, নিয়ম সংখ্যা আলাদা হতে পারে, নিয়ম একই। তো যখন লটারি কাটতে যাবেন এইবারে, শুদ্ধাচারে যাবেন, ঠাকুরের নাম করে বেরোবেন যখন লটারি কাটতে যাবেন। আর পঞ্জিকাতে অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগ বলে যোগ আছে, দেখে নেবেন কটা থেকে কটা পর্যন্ত আছে, ওই সময় কাটতে যাবেন, ভালো হবে। তো ঠাকুরের নাম করে তো বেরোবেনই শুদ্ধাচারে, এবং আয়নায় মুখ দেখবেন বেরোনোর সময়। আর পুরুষরা লটারি কাটতে যখন যাবেন, পুরুষরা মেন দরজা হতে দক্ষিণ পা দিয়ে বেরোবেন, আর নারী অর্থাৎ মায়েরা, মেয়েরা আর কি বাঁ পা দিয়ে বেরোবেন। বেরিয়ে লটারি কাটতে যাবেন। কাটলেই হবে বলছি না, অল্প অল্প করে কাটতে থাকুন না, চেষ্টা করুন না, কার কখন কবে বেঁধে যাবে কেউ জানে না। এই হচ্ছে নিয়ম। আবার বলছি, দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির মানুষদের লটারি প্রাপ্তির সম্ভাবনা প্রবল রয়েছে। ট্রানজিট বিচারে বলি দর্শক বন্ধু, ট্রানজিট বিচারে এই তিনটি গ্রহের বিচারে আমি যেটা পেয়েছি সেই হিসাবে বলছি। অলরেডি কাটতে থাকুন থাকুন। উনত্রিশ মার্চের পরে শনি লটারির জায়গাটা ভালো করবে, উনত্রিশ মার্চের পরে আর কি লটারি লটারির জায়গাটা ভালো করবে। আট সংখ্যা দিয়ে কাটতে থাকুন। এই তো এসেই গেল উনত্রিশ মার্চ, আট সংখ্যা দিয়ে কাটবেন। আর মে মাসের চোদ্দ তারিখের পর তিন সংখ্যা মেনটেন করবেন, আর মে মাসের আঠারো তারিখের পর চার সংখ্যা মেনটেন করবেন, করে লটারি কাটুন। হট করে হয়ে যাবে, কেউ জানেন মানে কেউ জানে না, আপনি কোটিপতি হতে পারেন। আবার বলছি, অর্থ নষ্ট করবেন না, এগুলো মেনটেন করে মাঝে মধ্যে কাটবেন, গাদা গাদা কাটতে হবে না, মাঝে মধ্যে কাটবেন, এগুলো মেনটেন করে অবশ্যই কিন্তু হতেই পারে। তাহলে কাটুন, আপনাদের লটারি প্রাপ্তি হোক, আমিও চাই, ঈশ্বরের কাছে বলি। তো দর্শক বন্ধু, আর বড় ভিডিও করবো না আমি, কারণ বেশি বড় করলে সমস্যা কিছুই নয়, বড় করা সব ভিডিও বড় করা যায় না। আর এইটা নিয়ে আর কি বলবো, যথেষ্ট আমি বুঝিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন নতুনরা, আর পাশাপাশি পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন। আবার বলছি, নতুনদের ক্ষেত্রে বলছি আর কি, তাহলে সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। আর অবশ্যই লাইক করবেন, আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতা প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে। নতুনদের আবার বলছি সাবস্ক্রাইব করুন, ভালো লাগবে আপনাদের। আর এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে আসবেন। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।